সব রকম সুযোগ সুবিধা সহ সরকারি কর্মচারীর মর্যাদা সহ পনেরো দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন সংগঠিত আইসিডিএস কর্মীরা। পুরুলিয়া শহরে জমায়েত হয়ে মিছিল করে জেলা শাসকের কার্যালয়ের কাছে যান সিআইটিইউ অনুমোদিত আইসিডিএস সমিতির পুরুলিয়া শাখা সংগঠন। সেইখানেই দাবি নিয়ে স্লোগান তুলে অবস্থান বিক্ষোভ করেন তারা। পরে প্রতিনিধিমূলক স্মারকলিপি জমা দেন জেলা শাসকের উদ্দেশ্যে। সংগঠনের জেলা সম্পাদিকা আশালতা বিশ্বাস সরকার বলেন, আমরা জেলা শাসকের উদ্দেশ্যে জেলা প্রকল্প আধিকারিকের কাছে স্মারকলিপি দিলাম। মোট পনেরো দফা দাবি রয়েছে। দু হাজার চোদ্দ সালে যারা অবসর গ্রহণ করেছেন তাদের অবসরকালীন ভাতা দিতে হবে। এছাড়া দু হাজার তেইশ সালে তাদেরও অবসরকালীন সুবিধা দিতে হবে। আমাদের কর্মীদের তৃতীয় এবং সহায়িকাদের চতুর্থ শ্রেণীর সরকারি কর্মীর সব সুযোগ সুবিধা সহ উন্নীত করতে হবে। কেন্দ্রে উন্নত পরিকাঠামো গড়া, কাজে সুবিধার্থে অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে। এছাড়াও নতুন শিক্ষানীতির সঙ্গে প্রাক প্রাথমিক শিক্ষাকে যুক্ত করা যাবে না। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পূর্ণাঙ্গ বাজেটে আইসিডিএস প্রকল্পের বরাদ্দ বাড়াতে হবে।
বলছে কাজ করতে হবে ফোন ছাড়া, অথচ ফোন দেয়নি। আমাদের যখন থেকে পোষণ টাকা শুরু হয়েছে তখন থেকে ফোনে কাজ হচ্ছে, ফোন দেওয়া হবে ফোন।
না না, অন্যান্য অন্যান্য রাজ্যে ধরুন তিনবার ফোন পেয়ে গেছে, আমাদের নেই। কিন্তু তবু আমাদেরকে যেভাবে হোক অ্যারেঞ্জ করে পোষণ ট্রেকারের কাজ চালিয়ে যেতে হবে, নইলে কিন্তু আমাদের বেতন বন্ধ হয়ে যাবে। সেরকমই একটা মানে নির্দেশ আছে আর কি।
আর অতিরিক্ত চার্জ সেন্টারগুলো দেওয়া যাবে না, সেটা।
আমাদের স্যার একশো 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 উনষাট টাকা রিচার্জের টাকা দিচ্ছে, তা প্রতি মাসে দেয়নি, কতদিন ছাড়া দেয় তার কোনো ঠিক নেই।
না, স্মার্টফোন ছাড়া কিন্তু এর কাজ করা যাবে না, পোষণ ট্রেকারের কাজ করা যাবে না।
আর আমাদের তো এখন রিচার্জের টাকা, মানে রিচার্জ করতে হলে, নেট ভরতে হলে তিনশো টাকা লাগবেই, কিন্তু আমাদের সেখানে একশো উনষাট টাকা দেওয়া হচ্ছে।
মূল দাবিটা আপনাদের কি একটু?
আমাদের মূল দাবি হচ্ছে স্থায়ীকরণ করতে হবে, বাজার দর অনুযায়ী আমাদের ডিম, সবজি, জ্বালানির বিল দিতে হবে, আর যেটা হচ্ছে স্মার্টফোন বললাম, স্মার্টফোন দিতে হবে, অনারিয়ামটা।
আমরা অনারারিয়াম বাদ দিয়ে পেমেন্ট চাই। অনারারিয়াম আমরা চাই না, আমরা চাই payment।
Bureau report, Bengal Views.